কিন্তু আমার বাচ্চারা খেলার সুযোগটাই পাচ্ছে না। এই সময়টাতে তারা খুবই এক্সাইটেড থাকে, কোনো গন্ডগোল না হয়, খুঁজে নাও পেতে পারেন। যখন স্কুলে পড়তাম প্রতিদিন বিশ মিনিট টিফিনের জন্য টাইম পেলে দশ মিনিট রাখতাম টিফিন করতে, বাকি দশ মিনিট রেখে দিতাম বন্ধুদের সাথে মাঠে খেলা করতে বা গল্প করতে। কিন্তু আমার বাচ্চারা খেলার সুযোগটাই পাচ্ছে না, কারণ তাদের খেলার মাঠ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। ঢাকা শহরের ম্যাক্সিমাম স্কুলগুলোতেই নেই কোনো খেলার মাঠ। বছরের পর বছর বাচ্চারা চার দেয়ালের মধ্যে শুধু ক্লাসই করে। বছরে মাত্র একবার দুদিনের জন্য বড় মাঠে খেলার সুযোগ পায় তারা। তাই প্রতি বছর জানুয়ারি মাসের এই সময়টাতে তারা খুবই এক্সাইটেড থাকে sports day এর জন্য। বাচ্চাদের স্কুলের স্পোর্টসের ফাইনাল সিলেকশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে তাদের স্কুলের পার্মানেন্ট ক্যাম্পাসের মাঠে। জোয়ানা সাফওয়ানের স্কুলের ফাইনাল সিলেকশনের দিনটাকে বলা হয় হিট ডে। হিট ডেতে কি কি আয়োজন থাকে, কোন কোন খেলা, কিসের প্র্যাকটিস হয়, এসব নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। নতুন যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বাচ্চারা আসতে শুরু করেছে সব, সাথে গার্ডিয়ানও। Everyone has the fire but the champions know when to ignite the spark. লেখাটা অনেক ভালো লাগলো। এদের তো মাঠ অনেকগুলো, দেখি কোন মাঠে আজকে আমাদেরকে প্লে করতে দেয়।
বিগত বছরগুলোতে যারা পার্টিসিপেন্টস ছিল তারা চাইলে স্কুল বাসে মিসদের সাথে আসতে পারতো, আবার চাইলে প্যারেন্টস বা গার্ডিয়ানদের সাথেও আসতে পারতো প্লেগ্রাউন্ডে। তবে এবছর বাচ্চারা একটু বড় ক্লাসে শিফট হয়েছে, তাই তো স্কুলের নিয়ম অনুযায়ী পার্টিসিপেন্টসদেরকে স্কুল বাসে করে মিসদের সাথেই আসতে হবে এখানে। জোয়ানা এবং সাফওয়ান আলাদা আলাদা সেক্টরে অ্যাটেন্ড করছে, তাই তো তাদের দুজনকে ক্যাম্পাসের ফর্ম টিচারের কাছে বুঝিয়ে দিয়ে আপনাদের ভাইয়া আর আমি প্লেগ্রাউন্ডে এসে অপেক্ষা করছি তাদের জন্য। যারা স্পোর্টস ছাড়াও display বা parade এ অংশগ্রহণ করেছে তাদের সবাইকে গ্রুপ অনুযায়ী ওয়ার্ম আপ করিয়ে নিচ্ছে প্রথমেই। একটু পরেই তাদের ফাইনাল প্র্যাকটিস শুরু হবে। প্রায় পনেরো দিন আগে থেকেই ক্যাম্পাসে ক্যাম্পাসে প্র্যাকটিস হয়, কিন্তু ফাইনালের আগের দিন এক সেক্টরের সব ক্যাম্পাসের বাচ্চাদেরকে একসাথে করে প্লেগ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়, যেন ফাইনালের দিন কোনো গন্ডগোল না হয়।
যে ভর্তি হয়েছে, আরিজ ওর পরে ভর্তি হয়ে এরিকাতে গেছে। আমি বললাম যে তাহলে বলে বলতেছে তাহলে তো
parade practice শেষে এখন জুনিয়র সেকশনের display প্র্যাকটিস চলছে। এখানে কিন্তু সাফওয়ানও রয়েছে। ক্যামেরা অনেক বেশি জুম করিনি বলে আপনারা হয়তো তাকে খুঁজে নাও পেতে পারেন। display এর জন্য আলাদা ড্রেস কোড দেওয়া হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ ড্রেস এবং ইনস্ট্রুমেন্ট সহ তাদের পারফরমেন্স আপনাদের সাথে শেয়ার করব। প্র্যাকটিস পর্ব শেষ হলে আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পার্ট স্পোর্টস, তার জন্য সিলেকশন শুরু হবে। অনেক বাচ্চা স্পোর্টসে অংশগ্রহণ করে, তাই তো একদিনে স্পোর্টস শেষ করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করা সম্ভব হয় না। এজন্য parade, display, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, স্পোর্টসের ডিফারেন্ট গেমস সবকিছুকে দুভাগে ভাগ করে দুদিনে করা হয়।
The girls, uh, class one, the girls are preparing for one hundred meter race.
First, second, third যারা হচ্ছে তাদেরকে এই ডায়াসের উপর এনে সবার সাথে পরিচিত করানো হচ্ছে গেমস অনুযায়ী।
Wow, their warm-up session has set no. Or is it just done?
We are, we, we are eagerly waiting for the next competition.
Competition or whistle?
Oh,
Junior সেকশনের কিছু কিছু গেমসের ফাইনাল আজই হয়ে যাচ্ছে, আগামীকাল ওরা শুধু পুরস্কার নেবে। সিনিয়র সেকশনের অনেক গেমসের শুধু আজকে সিলেকশন হচ্ছে, আগামীকাল ওদের গেমসে পার্টিসিপেট করতে হবে। আবার কিছু গেমস টোটালি আগামীকালই হবে, সেটার জন্য কোনো সিলেকশনের প্রয়োজন হবে না। যেমন যেমন খুশি তেমন সাজো গেমসটা টোটালি আগামীকালই হবে চিফ গেস্টের সামনে। জাজেস যারা থাকবেন তারাই মার্কিং অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করবেন। এমনকি গার্ডিয়ানদের পার্টিসিপেশনে যে গেমসগুলো হয় সেগুলো কিন্তু ফাইনাল ডেতেই করা হয়, আজকে তাদের কোনো পার্টিসিপেশন থাকছে না। আগামীকাল গার্ডিয়ানদের যে প্লেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন সাফওয়ান এবং তার ক্লাসের অন্যান্য সেকশনের ক্লাসমেটদের হান্ড্রেড ফিফটি মিটার রেস হবে। অলরেডি তিন ধাপে রেস হয়ে গিয়েছে। সাফওয়ান তার বন্ধুরা এখন চতুর্থ সিরিয়ালে আছে। মেয়েদের হান্ড্রেড ফিফটি মিটার রেসের সিলেকশন শেষে এখন বল থ্রোয়িং কম্পিটিশন শুরু হচ্ছে, যেখানে জোয়ানা অংশগ্রহণ করছে। যেহেতু অনেক বাচ্চা অংশগ্রহণ করছে প্রতিটা খেলায়, তাই প্রত্যেকটি খেলায় তিন থেকে চারবার করে খেলতে হচ্ছে বাচ্চাদেরকে, তা না হলে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা যাচ্ছে না। বল থ্রোয়িং খেলার আজই ফাইনাল। এখন যে রেজাল্ট হবে সে অনুযায়ী আগামীকাল শুধু উইনাররা পুরস্কার গ্রহণ করবে, তাদেরকে আর খেলতে হবে না। এই নিয়ে তৃতীয়বারের মতো বল থ্রোয়িং খেলা হচ্ছে মেয়েদের। আসলে বারবার করে বাচ্চারা যদি এভাবে যে কোনো খেলাই অ্যাটেন্ড করতে থাকে তখন তাদের মানসিকতা একটু হলেও চেঞ্জ হয়ে যায় বা তারা দুর্বলও হয়ে যায়। কিছু করার নাই আসলে, এত এত পরিমাণে বাচ্চা, তাদের ভেতর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা নির্বাচনও করতে পারছে না। উইনারদেরকে তাদের পজিশন অনুযায়ী সাথে সাথেই ব্যাচ পরিয়ে দিচ্ছে টিচাররা। যে খেলাগুলোর আজকেই ফাইনাল হয়ে যাচ্ছে, উইনারদেরকে ডায়াসে এনে সবার সাথে পরিচিত করানো হচ্ছে আজকেই। আগামীকাল চিফ গেস্টের সামনে আবারও হয়তো বা ওদেরকে এনে পরিচিত করা হবে খেলা অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়েছে।
মানে স্যাক রেসের জন্য বস্তা এনে রেডি করা হয়েছে। এটাই অনেক। আসো দেখো, বস্তা পরে দাঁড়িয়ে আছে সবাই।
The teachers are giving the instruction.
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ গ্রুপ তো, প্রথমে তিনজন, তারপরে লাইন থেকে আবার তিনজন, এভাবে। ওরা মজা করছে, চিয়ার আপ করছে স্যারদের সাথে।
First position goes to Mahira from Cairo section. Second position, Shilpa from Auto section. And third position, Ira from
Humpty Dumpty.
We are going to start the teachers throwing ball on the sand. I would like to call every male teacher, please come forward and enter in the field. It is first time we are going to have a male teacher throwing ball on the sand. We want to see who is the faster and who can throw the ball on the sand accurately. Boys and girls, let's hear for our teacher.
এবারও কি ওরা পেলো না? এবারও বস্তা কম, দেখছো?
Now who is next? We can see the first track our
Safwan বস্তা মধ্যে ঢুকছে।
Who are the next? Abhijit sir, let's hear for Abhijit sir.
Humpty Dumpty style.
Oh, sir also missed. Now, it is Humayun sir.
All the best.
Yes, have some cheers for sir. Yes, Sir is throwing ball on the sand. Students are jumping at the track and oh, he missed. Don't fall down.
Hmm practice. তোমার মাথা দেখা যায় শুধু।
কোনটা? মাস্ক লাগবে জনা? মাস্ক লাগবে?
আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।